নোয়াখালীর মানুষ এখন বিভাগের জন্য পাগল হয়ে গেছে। এই যে দেখেন, নোয়াখালী বিভাগ কেন হলো না, ওই জন্য কাওয়াকাদের রেগাইলা নোয়াখালীরা দেখি। আরে ভাই, কাওয়াকাদের রেগাইলা কিলা বলবো? যখন কাওয়াকাদের ছিল তখন চলো একটু ভিডিও শুনি, আমাদের বাংলাদেশের আইনমন্ত্রী আনিসুল হক কি বলছিল এই কুমিল্লা বিভাগ নিয়ে। চলো।
এই কারণে বলছি যে এই কুমিল্লা বিভাগের প্রোগ্রাম কিন্তু নেওয়া হয়ে গেছে। এখন যাদেরকে সঙ্গে নিতে চাচ্ছিলাম ওনারা বলে আসবে না, তো এইটা নিয়েই একটু এখনো চলতেছে। ইনশাল্লাহ এটা নিয়ে কিন্তু প্ল্যান হয়ে গেছে, এটা কিন্তু মোরলেস অ্যানাউন্সড যে কুমিল্লা একটা আলাদা বিভাগ হবে। এখন কথা হচ্ছে যে কারা থাকবে। আমি ব্রাহ্মণবাড়িয়ার কিন্তু বলে দিচ্ছি আমি থাকবো, চাঁদপুরও বলছে থাকবে, কিন্তু কেউ কেউ আছে আমি না।
কি শুনলা তো? যখন কাওয়াকাদের ছিল, মানে আওয়ামী লীগ ছিল, তখনও কিন্তু আইনমন্ত্রী আনিসুল হক বলেছিল কুমিল্লা একটা বিভাগ হবে। আর এই বিভাগের সাথে থাকবে, কুমিল্লার সাথে থাকবে কারা? This is Brahmanbaria, আতঙ্কের আরেক নাম ব্রাহ্মণবাড়িয়া থাকবে কুমিল্লার সাথে, কুমিল্লার বিভাগে। আর থাকবে কারা? চাঁদপুর। তো এটা কি তোমরা ভুলে গেছো? কুমিল্লাতে বিভাগ হবে এটা অনেক আগে থেকেই সমালোচনা হচ্ছে, আর তোমরা হুট করে কোথায় থেকে এসে এখন নোয়াখালী বিভাগ চাও? আরে ভাই, নোয়াখালী তো বিভাগ চাই মানুষে ঠাট্টা করে, কমেডি মানুষ কমেডি ভিডিও বানা, মানুষে কমেডি করে নোয়াখালী বিভাগ চাই। হ্যাঁ, বাংলাদেশের বাইরে কোথাও যদি জিজ্ঞেস করে নোয়াখালী মানুষদেরকে, তারা কোথায়, তোমাদের বাড়ি কোথায়, বলে নোয়াখালী, বাংলাদেশ বলে না, বুঝছো? আগে বাংলাদেশ স্বীকার করো, আর তোমরা এসো নোয়াখালী বিভাগ করতে আন্দোলন করো, রাস্তার মধ্যে ব্যারিকেড দাও। আরে যদি ব্রাহ্মণবাড়িয়া আর কুমিল্লা এক হয়ে আন্দোলন করে তাহলে পুরো বাংলাদেশ অচল হয়ে যাবে, পুরো বাংলাদেশ। যদি কুমিল্লাবাসী যদি ক্যান্টনমেন্ট দখল করে আর ব্রাহ্মণবাড়িয়াবাসী যদি বিশ্ব রোড দখল করে আন্দোলন করে, তাহলে পুরো বাংলাদেশ অচল হয়ে যাবে। তোমরা কোথায় বসে কোথায় কি চিন্তা করো? যদি কুমিল্লা বিভাগ না হয় তাহলে সেই বিভাগ হবে ব্রাহ্মণবাড়িয়া। নোয়াখালী স্বপ্ন দেখে ভাই লাভ নাই। নোয়াখালী বিভাগ হবে এটা স্বপ্নে দেখো, বাস্তবে না। এটা কমেডি ভিডিও বানাও, বাস্তবে না। কমেডি করো সমস্যা নাই, কিন্তু বাস্তবে নোয়াখালী কখনো বিভাগ হবে না। এই স্বপ্ন ছাইরা আরামে ঘুমাও, মতি আয়া হুতিতা হও, বুঝছো? নোয়াখালী বিভাগ করবো ওই চিন্তা করে লাভ নাই, বুঝতে পারছো?